বুঝতেই পারছেন না এটা কাঁটা আছে, তাই কাঁটাগুলো বেছে নেবো, বেছে ধুয়ে আবার নুন, সাদা ভাত, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, সঙ্গে করলা ভাজা।
এ বাপ,
আর এইখানে নিয়েছি সব রকম সবজি, মিক্স সবজি। আর এখানে দেখেইছেন তিন রকম মাছ দিয়ে ঝোল বানিয়ে নিয়েছি। এই দেখ বাবু কেমন সিঙ্গি মাছ লাফাচ্ছে দেখ, দারুণ জিওনো মাছ, একদম জ্যান্ত।
এ বাবরে, এ বাবরে, হ্যাল হ্যাল করছে পুরো একবারে।
এটা কি বলে চ্যাং মাছ, চ্যাং মাছ এটা।
আয় দেখো, আয় দেখো, মামা মাথা আস আস আসছে।
বাসন্তী চলে এসেছে মাছ বাজারে, তাই মাছ এসেছে ট্যাংরা মাছ, সঙ্গে শিঙি মাছ, আজ রয়েছে ল্যাঠা মাছ ছোট ছোট, তিরিশ টাকা শ বলছে, মনে হচ্ছে পুরোটাই নিয়ে নেবো আমরা। তাই দেখে নিচ্ছি কত সুন্দরভাবে চলছে মাছগুলো,
দেখো না কি সুন্দর মাছ।
হ্যাঁ দাঁড়াও, চিকচিকেতে বাঁধা হয়ে গেছে, বাড়িতে গিয়ে ভালো করে দেখাবো, তবু আপনার দিকে আমি ওজনটা দেখিয়ে দিচ্ছি। এর মধ্যে নিয়ে নিয়েছি আমি ট্যাংরা মাছ, শিঙি মাছ, ল্যাঠা মাছ রয়েছে। বাড়িতে যেয়ে আপনাদের ভালো করে দেখে নেবো। দেখে নিচ্ছি কতটা ওজন হয়েছে। আজকে আমাদের ট্যাংরা মাছের ঝাল থাকবে, সঙ্গে আরও কিছু সবজি থাকবে। অবশ্যই শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন।
এক কেজি, এক কেজি পঞ্চাশ। আচ্ছা, এক কিলো পঞ্চাশ।
আপনার দিকে ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। বন্ধুরা আমরা নিয়ে নিচ্ছি এখান থেকে চিংড়ি মাছ আড়াইশো গ্রাম। দাদা ভাই ঠিক চেয়া করে তুলে নিচ্ছে আড়াইশো গ্রাম চিংড়ি মাছ। বাড়িতে যেয়ে আবার ভালোভাবে দেখিয়ে দেবো। চলে এসেছি আমরা ট্যাংরা মাছ বাড়িতে নিয়ে। সব রকম মিশল মাছ বাছতে একটু সময় লাগবে, বুঝতেই পারছেন না এটা কাঁটা আছে, তাই কাঁটাগুলো বেছে নেবো, বেছে ধুয়ে আবার নুন হলুদ মাখানোর সময় আপনার দিকে দেখাবো।
এ বাবরে, কেমন লাফাচ্ছে দেখো মা, কেমন লাফাচ্ছে দেখো, কেমন লাফাচ্ছে দেখো।
আমাদের আমাদের বাড়িতে আজকে ভালোই গেস্ট এসেছে। এই দেখ বাবু কেমন সিঙ্গি মাছ লাফাচ্ছে দেখ, দারুণ জিওনো মাছ, একদম জ্যান্ত।
এ বাবরে, এ বাবরে, হ্যাল হ্যাল করছে পুরো একবারে।
এটা কি বলে চ্যাং মাছ, চ্যাং মাছ এটা ল্যাঠা মাছের সঙ্গে রয়েছে।
আয় দেখো, আয় দেখো, মামা মাথা আস আস আসছে। আচ্ছা, এটা কি মাছ মা?
এটা চ্যাং মাছ, চ্যাং মাছ।
আজকে অনেকটা সময় লেট হয়ে গেছে, তাড়াতাড়ি করে মা রান্না করার জন্য রেডি করছে।
তাই ভালো থাকবেন সবাই মিলে, ভিডিওটা দেখবেন লাস্ট পর্যন্ত।
এই সবাই এসেছে আমাদের বাড়ির পাশে সব এসেছে।
ওদিকে উনান ধরিয়ে দিয়েছি রান্নার জন্য। আমাদের বাড়িতে কিছু গেস্ট এসেছে,
বিশাল ব্যাপার।
হুম,
আর এই যে উনান ধরিয়ে দিয়েছি, রান্না কি কি হবে ভাতের থালিতে অবশ্যই দেখবেন। ধৈর্য ধরে ভিডিওটা দেখতে থাকুন, সরে যাবেন না ভিডিও দিকে।
এখনো ভাত বসানো হয়নি, শুধু হাঁড়ি বসানো হয়েছে। এই সব আনুন যাও
বন্ধুরা দেখুন আমি সবজি বসিয়ে দিয়েছি, আগেই আমি কেটে নিয়েছিলাম, কাটার পর বসিয়ে দিয়েছি, তাই দেখিয়ে দিলাম একটুখানি। দেখুন এইখানে মিক্স সবজি বসিয়ে দিয়েছি। এটা আমাদের সব রকম সবজি দিয়ে আজকে চচ্চড়ি বানিয়ে নেবো। আর মিক্স সবজির মধ্যে দিয়েছি বেগুন, আলু, বরবটি, সিম, সঙ্গে বাঁধাকপি। আর এইখানে ছোট ছোট করে ছোট চিংড়ি মাছ বেছে ভেজে নিয়েছি, এটাও সবজির মধ্যে দিয়ে দেবো। তারপরে আরও কিছু সবজি হবে, একটু দেরি আছে। ভাজা মিক্স সবজি রেডি হয়ে গেছে, এবার নামিয়ে নেবো। এরপর বসিয়ে দেবো মাছ ভাজা।
না, নামি না, এবার নামি না, তুমি নামাবে কিছু মা?
না হবে কিসে?
এই তো,
একবার নামানো হবে।
হ্যাঁ হ্যাঁ বল, ভাব লেগে যাবে। হ্যাঁ, মাছ
লেগেছে।
দিলাম যে পুরো নাগিনা সেটিং হবে, সেই হিসাবে তুমি
ভাজা আমার অনেক হয়ে গেছে, আর অল্প কটা আছে, ভেজে নেবো।
এটা দরকার নেই, হ্যাঁ এটা তুই দেখে নিবি কি রকম হিসাবে এম এম আর কি রকম হিসাবে সাইজ করা যায়।
সেটা আমি দেখে নেবো, কিন্তু আমি কি বলছি, মানে এটাও পাওয়া যাবে, আর এখানে যেমন আছে এটাও পাওয়া যাবে, মানে এখানেও তো বসানো যাবে। ওকে তো তুই জিজ্ঞেস করে নিবি যে এই মাপটা কত আছে।
প্রচণ্ড তেল ছটকায়, সেই জন্য অল্প তেল দিয়ে দিয়ে অল্প অল্প করে দিয়ে দিয়ে উল্টে পাল্টে ভেজে নিতে হয়।
আচ্ছা আমি তো করবো
বেশি করে তেল দিয়ে ছাঁকতে গেলে পুরো একদম গায়ের মধ্যে ফেটে বেরিয়ে আসবে। সেই জন্য আপনারা যদি চান এইভাবে বানাবেন, নিয়ে এসে চুনো মাছ, কিন্তু অল্প তেল দিয়ে ভাজতে হবে। এইখানে পুরো বসিয়ে দিয়েছি টমেটো আর পেঁয়াজ কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে, এক ফোড়নেতেই আলু কষে নেওয়া হচ্ছে। আর এটা দিয়ে মাছ দিয়ে আজকে একটু ঝোল বা মাখা মাখা তরকারি বানানো হবে। আর এই যে মাছ ছাঁকা আপনাদেরকে আগেও দেখিয়েছি, আবার দেখিয়ে দিলাম। এই মাছ দিয়ে আলু দিয়ে ঝোল খুব টেস্টি খাবার। মাছের ঝোল আমাদের প্রায় রেডি হয়ে এসেছে। এইবার আমরা চলে যাব ভাত বেড়ে নিয়ে ভাতের পরিবেশনে চলে যাব। সবাই মিলে আসুন, সবাই মিলে খেতে খুব ভালো লাগবে। আপনার দিকেও নিমন্ত্রণ রইলো। আর এইখানে একটুখানি ছোট গ্যাসে বসিয়ে দিয়েছি করলা ভাজা। করলা ভাজাটা হয়ে গেলেই আমরা এবার চলে যাব ভাতের পরিবেশনে। উপর দিয়ে ধনে পাতা ছড়িয়ে দিলাম। চলে এসেছি বন্ধুরা ভাতের থালি নিয়ে। ভাতের থালিতে কি কি রাউন্ডে নিয়েছি দেখিয়ে দেবো একটু। আমি আজকে সাজানোর সময় পাইনি, তাই যা হোক মাখ করে নিয়েছি। আর নিয়েছি সাদা ভাত, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, সঙ্গে করলা ভাজা। আর এইখানে নিয়েছি সব রকম সবজি, মিক্স সবজি।
তাড়াতাড়ি নে, মশা কামড়াচ্ছে, ফটাফট নে,
আর এখানে দেখেইছেন তিন রকম মাছ দিয়ে ঝোল বানিয়ে নিয়েছি, সমস্ত টমেটো, কাঁচা লঙ্কা, পেঁয়াজ দিয়ে, আলু দিয়েছি, আর মাছ তিন রকম দিয়ে ঝোল বানিয়ে নিয়েছি।
সরে বস।
শুরু করছি আপনাদের অনুমতি নিয়ে আজকে দুপুরের ভাত খাওয়া
বলো।
ওই তো জল।
শুরু করছি বন্ধুরা।
তোমার চচ্চড়ি বেশি হয়ে গেছে? হ্যাঁ,
এখন দাঁড়াও দাঁড়াও।
চচ্চড়ি বৌমা নাও না, দিচ্ছে একটু।
না না, ওর বেশি হয়ে গেছে বলছিল।
মাছের ঝোল খুব সুন্দর হয়েছে, দারুণ টেস্টি, সঙ্গে ধনে পাতা টমেটো দিয়ে। জ্যান্ত মাছ যেভাবেই ঝোল করবেন সেভাবেই ভালো হয়। এটা একটু আলাদা ধরনের রান্না হয়েছে, আলু দিয়ে সমস্ত কেউ ঝাল করে, আমরা আলু দিয়ে ঝোল বানিয়ে নিয়েছি।
হুম,
ঝালটার থেকে এটা হেলদি।
মুখে পড়তেই দারুণ টেস্ট, দারুণ একটা সুগন্ধ উঠছে, মানে মাছের ঝাল জ্যান্ত এমনিতেই, তার উপরে দারুণ টেস্টি। কি বলবো, এরকম শিঙি মাছের ঝোল সবাই খায় পাতলা, এটা একদম মানে সব রকম মশলা দিয়ে তৈরি হয়েছে, দারুণ টেস্টি খাবার হয়েছে, দারুণ হয়েছে।
হেভি হেভি হয়েছে ভাই, হেভি হয়েছে।
ও সোমনাথ আবার কাঁচা লঙ্কা চিবাতে ব্যস্ত রয়েছে, আর এদিকে আমাদের পুলু দাদা ভাই খাওয়াই ব্যস্ত রয়েছে।
হুম,
দারুণ টেস্টি খাওয়া হলো
একদম বন্ধ হয়ে গেছে। আমার শুধু ভয় এখন বন্ধ করে আছে গ্রামে গ্রামে, ওকে ঠিক করে রাখবে।
জ্যান্ত মাছের ঝোল দিয়ে আজকে ভাত।
কালকে কি বললাম, এতদিন ছিল মায়ের হাতে মুঠোয়, মানে আমার হাতে মুঠোয় চলে আসছে।
প্রচুর বন্ধু। লঙ্কাটা খাবে না মা, দশ টাকা লঙ্কাটা খাবে না মা।
হুম,
ভীষণ
না লঙ্কাটা খেতে পারলাম না, পেঁয়াজও হয়ে গেছে বেশি অনেকটাই।
খরচা করতে হবে।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার আসছি পরের ভিডিওতে।